হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রত্যেকটা গাছে দেখুন কত সুন্দর ফুল। এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। ফুলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেকটা গাছে কিন্তু অনেক সুন্দর ফুল। তো সন্ধ্যাবেলায় চলে গেলাম মেলাতে। আমাদের এখানে মেলা হচ্ছে, তো আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। মেলাটা ঘুরে ঘুরে আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি মেলার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে, কত সুন্দর লাগছে। বাচ্চাদের খেলনাও নিয়ে বসেছে। যতবারই মেলাতে গেছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, তো ভাবলাম আজকেও আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন মেলাতে বেশিরভাগই বাচ্চাদের খেলনা। তো আমি আমার ছেলের জন্য কি কি এনেছি তো আপনাদের সাথে বাসায় গিয়ে সব কিছু শেয়ার করব। দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা। এই দেখুন এখানে অনেক রকমের চুড়ি আছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। মেলাতে কত রকমের চুড়ি দেখতে বাড়ি সুন্দর লাগছে। আপনারা কারা কারা মেলাতে ঘুরতে পছন্দ করেন প্লিজ কমেন্টে বলবেন। তো মেলাতে আমার ছেলের জন্য আমি কি কিনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানটায়ও দেখুন ছোট ছোট বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। যতবারই মেলাতে যাই আমার ছেলের জন্য কিছু না কিছু আনি, তো এবারও আমার ছেলের জন্য অনেক কিছু কিনেছি। তো বাসায় গেলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখানে দেখুন অনেক ধরনের পুতুল, গাড়ি, অনেক রকমের পুতুল আছে, গাড়ি আছে, কত সুন্দর লাগছে দেখুন। এই পুতুলটা দেখুন অনেক সুন্দর। এখানে শুধু পুতুল আর পুতুল, কত সুন্দর সুন্দর। এদিকে দেখুন কত বড় বড় পুতুল, কি সুন্দর লাগছে। মেলার মধ্যে দেখুন কত জাতের ফুচকা, চটপটি সবকিছু নিয়ে বসে। ফুচকা কিন্তু আমরা অনেক মেয়েরাই পছন্দ করি। দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন ফুচকাগুলো খাবো। কারা কারা আমার মতো ফুচকা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে বলবেন। বাসায় চলে এসেছি, এখন দেখুন কি কি আনলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখুন আমার ছেলের জন্য কয়েকটা খেলনা আনছি, বল আনছি, অন্যান্য জিনিসপত্র আনছি খেলার জন্য। এই দেখুন এটা একটা ফুলের মতো গাড়ি, ওইটাও এনেছি। একটা করক ব্যাট এনেছি খেলার জন্য। এদিকে আমি একটা ব্রেসলেট এনেছি, দেখুন কত সুন্দর লাগছে, হাতে পরে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। দুটো কাটা এনেছি, একটা বেল্ট এনেছি পরার জন্য। আর আমার ছেলের জন্য একটা মোটর বাইক এনেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা প্লিজ কমেন্টে বলবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।